হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এলাম তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। তো হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে ভিডিও আনতে, কেননা আমি 2-4 দিন পরেই ভিডিও আনলাম। আর এতদিন আসতে পারিনি, তার কারণ সত্যি বলতে সময়ই পাইনি এডিটিং করতে। ভিডিওটা আমার করেছিলাম কিন্তু এডিটিং করতে সময় পাইনি, তো সেই কারণে একটু দেরি হচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। দেখো, ভিডিও প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে বরমশাই ডিম ভাজছে। আসলে আজকে রাত্রের একটু মেনুটা হচ্ছে আলু, গরম গরম আলু পোস্ত আর ডিম ভাজা, কারণ ওখান থেকে মা এসেছে। আর দেখো ওরা তিনজন মিলে গল্প করছে, কারণ ওদেরকে আমরাই বলেছিলাম যে তোমরা গল্প করো, আমরা দুজনে করে নিচ্ছি সবটা। তো বড়মশাই ডিমটা ভাজছিল আর আমি পোস্তটা করে নিয়েছিলাম তার আগেই, কিন্তু সেই সময় ভিডিওটা করা হয়নি। আর এদিকে দেখো মা ভাতটা রেডি করছিল খাওয়ার জন্য, আর আমরা ওদিকটা করে নিয়েছি। আর এই দেখো এখানে পোস্তটাও হয়ে গেছিলো। তো চলো মা এখন ভাত বাড়ছে, ভাত আর ডিম ভাজার পোস্ত। তো চলো এখন খাওয়া যাক। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো তোমরা প্রত্যেককে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা সবসময় এভাবে আমাকে সাপোর্ট করো, আর আমিও তোমাদের পাশে আছি, এভাবেই থাকতে চাই। তো চলো এখন সকলকে গুড নাইট, টাটা। আজকের ভিডিওটি আমি এত তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, কেননা আমি এটা, তো চলো আজকে আমি রাত্রে কি খেলাম, কি করলাম, মা ওখান থেকে এসেছে, এটাই তোমাদেরকে শেয়ার করলাম ছোট্ট ভিডিওটার মাধ্যমে। চলো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো তোমাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখা যাক কতটা কি সময় করতে পারি, কবে আমি ভিডিও দিতে পারি, তবে চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। তো চলো টাটা।